নমস্কার, আমি অনুপ রক্ষিত এবং আপনারা দেখছেন news 7 din Bangla YouTube channel.
19শে জুন দেশের বিভিন্ন কেন্দ্রে উপনির্বাচন হবে। সেই তালিকায় দুটি কেন্দ্র নিয়ে রাজনীতি অঙ্ক কষছে তৃণমূল। এক হচ্ছে নদীয়ার কালীগঞ্জ এবং দ্বিতীয়টা কেরলের নীলাম্বুর। বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের প্রয়াণে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা আসনে উপনির্বাচন হবে। এখানে তৃণমূলের লক্ষ্য উপনির্বাচন হলেও যত বেশি সম্ভব ভোট নিজেদের বাস্কে আনা। আসলে উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে 26শে বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে বড়সড় ধাক্কা দেওয়ার কৌশল করেছে তৃণমূল। সেই সঙ্গে লক্ষ্য নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা। 2021 সালের বিধানসভা ভোটে 53.35% ভোট পেয়েছিল নাসিরুদ্দিন আহমেদ তৃণমূলের। বিজেপির প্রার্থী পেয়েছিলেন 30.91%। ফলে ব্যবধানটা বেশ অনেকটাই ছিল। এবারের ভোটে কী হয় সেটাই এখন দেখার। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।